টাকা কোথায়?
টাকা কোথায়? 5000 টাকা দিয়ে গেল, এখন কোথায় টাকাটা?
এই, কে আছে এখানে? এই, কে আছে? এদিকে আসেন, এদিকে আসেন।
হিসাবরক্ষণ অফিসার কোথায়?
এই, অফিসার কোথায়?
না, একটু বাইরে বের করেন।
বাইরে, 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 বাইরে।
না, স্যার, সমস্যা একটু। গেট লাগানো আছে? গেট লাগানো?
আপনি
না, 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 মানে
হাত উপরে।
এই, হাত উপরে। এই, হাত উপরে।
না, না, আমার কথা হচ্ছে কি?
এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
উপরে কথা বলিস না।
এই, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই, আছে কই? ইয়ে নাই? ড্রেস নাই?
এই, টাকা কোথায় রাখছে? কোন পকেটে? কোন পকেটে টাকা? এই, ক্যামেরা কোথায়? ক্যামেরা কোথায়?
এই, শামীম।
এই, দাঁড়ান, দাঁড়ান।
এই, ফোর্স নিয়ে আসো তাড়াতাড়ি, ধরা হচ্ছে।
এই, আমার
জি স্যার।
আপনি ক্যামেরা আমার হাতে দেন, টাকাটা বের করেন তো পকেট থেকে।
বের করেন।
ওই, ওনাকে, ওনাকে দেন। ওনাকে, ক্যামেরাটা।
বের করেন।
টাকা বের করেন।
আপনি নিজে বের করেন।
এই, ওই রুমে যেন কেউ না ঢুকতে পারে, ড্রয়ার তল্লাশি হবে। টাকাটা বের করো, টাকাটা বের করো।
আরে বের করো, বের করো, তুমি বের করো।
এই পকেটে না, এই পকেটে না।
এই, এখানে স্টাফ কে আছে? এই স্টাফ কে আছে এখানে? এই, আপনি এখানে স্টাফ না?
তুমি ওর পকেটে টাকা।
এই পাশে যাও, এই পাশে যাও।
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ কে চিনেন না? ওই পকেটে কি আছে বের করেন। ওই পকেটে কি আছে বের করেন, খোলেন।
এই পাশে,
ও বলবে, ও বলবে।
কোন পকেটে টাকা? টাকা কোথায়?
বের করেন। হাত দেন।
বলেন।
কত টাকা বলেন?
বের করেন, বের করেন, গনেন, গনেন, গনেন। এই মাস্টার, এই।
এই, আছে, আছে।
এবার করেন। হ্যাঁ? File, file.
আচ্ছা,
ওটা হাতে ধরে থাকেন।
এই, এখানে ফোর্স কই, ফোর্স কই?
এই, ফোর্স কই, এই স্যার, এদিকে আসেন, স্যার। অনেকে বলেন।
এগুলো কার টাকা? স্যার, একটু প্লিজ। এগুলো টাকাগুলো কার?
এদিকে, এদিকে।
হ্যালো, বলো তো।
এই, দাঁড়ান, দাঁড়ান। এখানে দেখেন টাকা
পিছন পড়ে আমাকে ভেজাল হচ্ছে তাই, একটুখানি।
তোর সামনে আসেন, তোর সামনে আসেন। এখানে ধরেন। উনি একটু আগে আব্দুল হামিদ নামে এক ব্যক্তির কাছে 5000 টাকা উনি ঘুষ নিচ্ছে। টাকাটা এই পকেট থেকে উনার স্টাফ বের করলো। কোন পকেট থেকে বের করছেন? এই পকেট থেকে বের করছে। টাকার আমরা এখন আপনি নাম্বার বলবেন, নাম্বারটা মিলাবো। এই টাকা আগেই ইনভেন্টরি করা ছিল।
এই বলো, এই বলো, এই টাকাটা কার? বলো তুমি আগে। হ্যাঁ?
কে দিছে টাকা, কে দিছে?
কার টাকা? হামিদের।
হামিদের। ঠিক আছে, টাকাটা মিলান এখন, নাম্বারগুলো বলেন, টাকার নাম্বার বলেন। এই দেখো, বেশি কথা বলেন না তো।
এই যে নাম্বারটা বলেন।
নাম্বারটা বলেন।
05595।
চ ছ পুরা নাম্বার বলেন এখানে।
খ ছ।
খ ছ।
হ্যাঁ।
খ ছ না ঝ? খ ঝ, হ্যাঁ। তারপর?
055।
তারপর?
9590।
90। তারপর একটা বলেন, তারপর একটা বলেন।
গ খ গ গ খ 48311
গ? এখানে আপনি দেখেন 4831160। তারপরটা বলেন।
চ খ 96।
চ খ এক আসতে। চ খ।
চ খ, হ্যাঁ।
চ খ না ছ?
আচ্ছা, খ।
ও, চ খ, হ্যাঁ, তারপর বলেন।
9656।
56।
191।
191। তারপর এটা?
গ দ।
গ দ। একটু দাঁড়ান, গ দ।
9935।
9935।
202।
202। মিলছে। তারপর এটা?
চ ছ।
চ ছ।
77।
77।
90।
90।
551।
551। টাকা মিলছে না? টাকা মিলছে? যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা পাওয়া গেছে? এই ইনভেন্টরিটা রাখেন, ওনাদেরকে বাইরে বের করেন, বাইরে বের করেন। আমরা একটা জব্দ তালিকা করবো এখন টাকা।
স্যার, আমরা কি এর আবার সার্চ করবো নাকি স্যার, নাকি?
রুমগুলো সার্চ করো, রুম সার্চ করো।
ফোর্স থাকবে, ফোর্স থাকবে, ফোর্স থাকবে একজন।
একজন ফোর্স যান, সাথে একজন ফোর্স যান।
ওনারা স্টাফ আছে, স্টাফ গেলে। স্টাফ কে আছেন?
সাথে একজন যান।
এই যান। এই সাহেব, যান।
কাগজ কলম দাও, কাগজ কলম দাও, জব্দ তালিকা আমরা করে দেবো। ওনার রুমে টাকা নেই।
না, না, আমার রুমে তো টাকা নেই।
আমার কথা বলেন, আপনার রুমে লেনদেন হয়েছে না? রেকর্ডিং আছে আমাদের কাছে, রেকর্ড আছে আমাদের কাছে, আপনাকে শোনাবো? আসসালামু আলাইকুম।